এখন বাজে সকাল সাতটা তিন। তো ঘুম থেকে উঠেছি আজকে অনেকক্ষণ আগে। তো এই যে চা করে নিয়ে এসেছি, এখন দুজন মিলে বসে চা খেয়ে নেব, তার সাথে বিস্কুট। তো চলো খেয়ে নিই। আর সবাইকে জানাই গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালটা চা দিয়ে শুরু করলাম। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আর আজকে সকালের টিফিনে আছে দেখো কচুরি আর তার সাথে তরকারি, আর এদিকে আছে একটা মিষ্টি পাউরুটি আর তার সাথে ছানার জিলিপি। তো আমি খাবো পাউরুটি আর জিলিপি, আর ও খাবে কচুরি। তো চলো খেয়ে নিই।
আর দেখো বন্ধুরা, চান টান করে রান্নাঘরে চলে এসেছি। আর চান অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। তো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে তরকারি করছি। তো আজকে মঙ্গলবার, ওই জন্য আজকে নিরামিষ রান্না হবে। তো নিরামিষ কি কি রান্না করছি চলো তোমাদের দেখিয়ে দিই একবার। আর সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর এখন সামনে যেহেতু পুজো, ওই জন্য এখন প্রতিদিনই একটু একটু করে ঘর বাড়ি পরিষ্কারের কাজ হচ্ছে। ঘর বাড়ি পরিষ্কার, তারপরে জামা কাপড় কাচাকুচি, এগুলো তো থাকেই। তো সেগুলোই আর কি সকালবেলা করে নিয়েছি। সব কিছু করে নেওয়ার পরে তারপরে আর কি চান টান করে রান্না করতে চলে এসেছি। তো আজকে তেমন বেশি কিছু রান্না হবে না। তো এখানে এখন আমি সোয়াবিন রান্না করছি। আর নিরামিষের দিন মানেই তো জানো যে সোয়াবিনটা করতেই হবে, কারণ অভি আবার সোয়াবিন না হলে খেতে চায় না। সোয়াবিনটা হলেও আবার কিছু বলে না। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো, এখানে সোয়াবিন, আলু আর ফুলকপি দিয়ে তরকারি করছি। আর এখন প্রথম প্রথম আর কি ফুলকপি উঠছে, তো তো এখন দেখবে ফুলকপিটা খেতে বেশ ভালো লাগবে। তবে এখনকার ফুলকপি অতটা ভালো না। তো তরকারিটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আর কি জল ঢেলে দেবো। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিয়েছি আজকে পেঁপে সেদ্ধ। তো ভাতটা প্রায় হয়ে এসছে। তো চলো রান্নাটা করে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, পুরো কমপ্লিট হয়ে যাক।
আর ওদিকে তরকারিটাতে জল দিয়ে এসে এখন একটু পাখার তলায় বসলাম, এত গরম লাগছে। আর আজকে সকাল থেকে মানে প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে, এই দুদিন ধরে আবার বেশ ভালো রোদ্দুর হচ্ছে। যেমন রোদ্দুর হচ্ছে তেমন গরমও পড়ছে। কি জানি আবার হয়তো পুজোর সময় বৃষ্টি হবে, পুজোর সময় তো শুনছি বৃষ্টি হবে। তো যাই হোক, দেখো বাজে এগারোটা চল্লিশ। আর সকালবেলা ওই পাউরুটি আর হচ্ছে ওই ছানার জিলিপি খেয়েছিলাম, তাও অর্ধেকটা পাউরুটি খেয়েছিলাম, আর ওকে অর্ধেকটা দিয়ে দিয়েছিলাম, আর ও খেয়েছে কচুরি। আজকে যেহেতু মঙ্গলবার ওই জন্য আর কি কী করবো, আর একার জন্যে না ভাত রান্না করতে ইচ্ছে হয় না, একার জন্যে ভাত যদি সকালে করি আবার সেই রাতে গিয়ে করতে হবে, ওই জন্য আর কি ভাতটা করি না। তা ওদিকে তরকারিটা ফুটছে, ভাত হয়ে গেছে, ভাতটাকে উপর দিয়ে নিয়েছি, আর সোয়াবিনের তরকারিটা হলে রান্না কমপ্লিট। তারপর রান্নাঘর মুছে বাসন, ওই একটা দুটো বাসন পড়েছে, তো সেগুলো মেজে টেজে ধুয়ে রেখে দেবো। তারপর ওই আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নেব, মানে ওই সাড়ে বারোটা পৌনে একটার দিকে খাবার খেয়ে নেব। আর সকালবেলা উঠে আজকে মোটামুটি ভালোই কাজ হয়েছে। আজকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো। কোনো কোনো দিন হয় সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আবার কোনো দিন হয় যে ঘুম ভাঙতেই চায় না, মানে সে সাতটা বেজে যায়। আবার কোনো দিন সে পৌনে ছটার আগে ঘুম থেকে উঠে যায়। আজকে যেমন পৌনে ছটার দিকে উঠে গেছি, তারপরে উঠে সকালের কাজকর্ম করে একটু পরিষ্কার ঝরিষ্কার করে, তাও বারান্দাটা মোছা হয়নি। আর বারান্দাটা আমরা প্রতিদিন মুছি না, অত লম্বা বারান্দাটা, মানে অত লম্বা বারান্দা, ওই জন্য আর কি প্রতিদিন মুছি না, মাঝে মধ্যে মুছি। তো ওটা মুছতে হবে, ওটা দেখি কাল পরশু দেখে মুছে দেবো। আর এমনি মোটামুটি সব কাজ হয়ে গেছে, এখন রান্নাটা হলে হয়। আর যা গরম লাগছে ওই জন্য তরকারিতে জল দিয়ে এসে আর কি একটু পাখার তলায় বসলাম। তো চলো রান্নাটা করে নিই। আর আর কি, আর যখন বৃষ্টি হচ্ছে তখন কদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, আবার এই দুদিন বেশ রোদ্দুর উঠছে, দেখে মনে হচ্ছে না যে কদিন বৃষ্টি হয়েছে। মানে বৃষ্টি হলে বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা মতো থাকে, আর রোদ্দুর উঠলে এত গরম হয়ে যাচ্ছে তা কি বলবো, মানে প্রচুর গরম। আজকে যেমন প্রচুর গরম পড়ছে। তো চলো, আর আমাদের এখনও পুজোর কেনাকাটা হয়নি, পুজোর কেনাকাটা এবারে একটু দেরি করেই হবে, তো হলে তোমাদের দেখাবো। আর তোমাদের কার কার পুজোর কেনাকাটা হয়েছে কমেন্টে জানিও। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে, রান্নাটা হয়ে যাক, হয়ে গেলে তারপর তোমাদের দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, আর এখন বাজে পুরো বারোটা। তো রান্না করার পরে বাসন টাসন মেজে নিয়েছি, নিয়ে গ্যাস ট্যাস মুছে সব কাজ কমপ্লিট। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আর
এক্ষুনি খাবো না, একটু কিছুক্ষণ পরে খাবো, মানে ওই পৌনে একটার দিকে তখন খেয়ে নেবো। কারণ ও এখন একটু কাজ করছে, তো কাজ টাজ করে ও চান টান করবে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো রান্না টান্না কমপ্লিট, এখন আর আমার কোনো কাজ নেই, এখন শুধু বসে বসে একটু ফোন দেখবো। তো চলো, আর বাইরেটা না আজকে ভীষণ রোদ্দুর বেরিয়েছে, ওই দেখো, বুঝতে পারছো কিনা জানি না। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর প্রচণ্ড গরম পড়ছে। দেখো রান্নাঘর সব মুছে নিয়েছি, গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করে নিয়েছি। ওদিকে সিঙ্কে বাসন নিয়ে এদিকে ভাতটা উপর দিয়ে রেখেছি। আর চলো তোমাদের দেখাই কি রান্না করলাম।
এদিকে দেখো এখানে আছে মুগের ডাল সেদ্ধ, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি আর কিচ্ছু দিইনি ফোড়নে। আর ডালের সাথে আছে এদিকে বেগুন ভাজা। এই যে এখানে আছে বেগুন ভাজা, আর বেগুনটা না খুব কচি ছিল, আর তার সাথে কটা লঙ্কা ভেজেছি, ওটা আলু সেদ্ধর সাথে মাখবো বলে। আর এদিকে রয়েছে তার সাথে বাঁধাকপির চচ্চড়ি। তো বাঁধাকপির চচ্চড়িটা এখানে কড়াইশুঁটি দিয়েছি, দিয়ে কড়াইশুঁটি, টমেটো, আলু দিয়ে বাঁধাকপির চচ্চড়ি।
এই যে দেখো এখনো ধোঁয়া উঠছে, একদম গরম গরম ফুলকপি, আলু আর সোয়াবিন দিয়ে তরকারি। এটা নিরামিষ তরকারির মধ্যে এই সোয়াবিনের তরকারিটা অভি খুব ভালো খায়। আর ওদিকে ভাতের মধ্যে পেঁপে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা আজকে একটা লম্বা ঘুম দিয়েছি। তো ঘুম থেকে উঠে অনেকক্ষণ আগেই উঠেছি, সাড়ে পাঁচটার দিকে। তো উঠে সন্ধে টন্ধে দিয়ে এখন সোজা রান্নাঘরে এসেছি চা করতে। তো চা বসিয়েও দিয়েছি। আর যেহেতু দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো, তো খেয়ে দিয়ে উঠে একটু ফোন দেখছিলাম, দেখে টেকে তারপরে ঘুম দিয়েছি, পুরো একদম মানে সাড়ে পাঁচটার সময় উঠেছি। তো চলো সন্ধে টন্ধে দেওয়া তো কমপ্লিট, এখন একটু চা করে নেব। চা আর ও বললো মুড়ি আর বাদাম খাবে। তো এই যে দেখো চাটা হয়ে গেছে, এবার অফ করে দেবো। নাও ধরো চা, এখানে দেখবো।
আর এই বিস্কুট।
আর এদিকে দেখো চায়ের সাথে এই যে এটা খাওয়া হবে এখন। তো এটাকে আমরা অনেক সময় ঝুড়ি ভাজা, তারপর কাটি ভাজা এটা বলি। তো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা না খেতে বেশ ভালো ছিল। আগের দিন ও হাটের থেকে নিয়ে এসেছিলো, তো আগের দিন অর্ধেকটা খেয়েছিলাম, আর আজকে এই অর্ধেকটা আর কি খাবো চায়ের সাথে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা।